সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ২১শে আগস্ট ২০২১ শনিবার অবস্থান করছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার, এটি হচ্ছে কাহারোল হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবারে বসে হাটটি। তো আমরা এই যে দেখছেন আপনারা যে যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় হচ্ছে মাঝারি সাইজের যে বকনা গরুগুলো, যেগুলো ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে বিক্রি হয়, সেই গরুগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো এই প্রতিবেদনে যে ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে কি ধরনের সাইজের গরুগুলো বিক্রি হচ্ছে। তো দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে আনছি 12টা ভাই,
১২টা। বেচা বিক্রি কয়টা হলো ভাই?
বেচা বিক্রি 4টে আছে, 8টা আছে।
৪টা হয়েছে, ৮টা এখন আছে। আচ্ছা, কোনগুলো? এগুলো আছে।
হ্যাঁ এগুলো 4টে আছে, আর ওখানে
আচ্ছা, এই যে আমরা এটা দেখছি, এটা কত টাকা দাম চাইলেন?
ওইটার দাম 32 চাচ্ছি ভাই,
৩২। একদম বেচা বিক্রির দাম কত আসবে এটা?
একদম 29।
২৯। ২৯ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে এটা। আর তার পাশেরটা,
ভালো কথা না ভাই। হ্যাঁ ভাই,
এটা কত হলে বিক্রি হবে?
এইটা 28.5 হলে বিক্রি হবে,
এটা ২৮.৫। এটা কত দাম চাইলেন?
দাম চাচ্ছে 32।
৩২। আড়িয়া গরু যে দেখায় অনেক জ্ঞান যাবে জন্য সুস্পষ্ট হয়তো বা দেখানো যাচ্ছে না, ২৮.৫ হলে হবে। আর এই যে এটা দেখছি, এটা কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে 29.5,
২৯.৫। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত দাম বললো?
27 পর্যন্ত উঠছে,
২৭ পর্যন্ত। লাস্ট কত হলে বিক্রি করা যায়?
আর 1000 বাড়লে দিয়ে
আর ১,০০০, মানে ২৮ হলে দিবেন। এটা ২৮,০০০ হলে বিক্রি হয়ে যাবে। আর তার পাশেরটা ভাই, ওইটা এটা কত চাইলেন?
এটার দাম চাচ্ছি 29.5,
২৯.৫। এই যে এটা ২৯.৫ চাওয়া দাম। ক্রেতা কত বলে দাম?
27 পর্যন্ত বলছে,
সাথে লাস্ট কত হলে দেওয়া যাবে?
500 বাড়লে দিয়ে দেবো।
কত?
500।
৫০০, মানে ২৭,৫০০। মানে আপনি এই গরুগুলো নিয়ে তো ব্যবসা করেন।
জি জি, এগুলো 01717 15 28 44।
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দেন দেখি। 01717 15 28 44, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এটা দেখাই।
বড় ভাই টিভি নাকি?
চাচা আপনার কত দাম চাইলেন এটা?
দাম চাইলে 33 আছে।
৩৩। কত বলে দাম? কত বলে চাচা? কত? ২৮ বলে, ৩০ বলে। কত হলে দেওয়া যাবে এটা? কত হলে বিক্রি করবেন? ২৯ লাস্ট। এই যে সর্বশেষ ২৯,০০০ হলে বিক্রি হবে। দেখেন সাইজগুলো একটু দেখার চেষ্টা করেন। আমরা কিন্তু মাঝারি সাইজের গরুগুলো দেখাচ্ছি এই প্রতিবেদনে। ভাই আরিয়া না এটা?
না ভাই বাসি
বাচ্চি। ও, আমরা একটু সামনের দিকে যাব। ভাই ওটা কত দাম চাইলেন? ৩৬। দেশি, দেশি। কত বলে ক্রেতা? কত বলে? ৩১। কত হলে দেওয়া যাবে এটা? ৩৩।
33,000, সর্বশেষ 33,000 হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাই। ভাইয়া ওটা কত দাম চাইলেন সাদাটা?
28।
28। কত বলে ক্রেতা? কত বলে?
25 কয়।
25 বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
7,000 হলে দেবো।
7,000 মানে 27। সর্বশেষ 27,000 হলে বিক্রি হবে। যেখানে একটা কালো রঙের দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত দাম চাইলেন? 37। কত বলতেছে ক্রেতা? কত বলতেছে? 30, 31। আচ্ছা এটা কত হলে বিক্রি করা যাবে? 32 যেতে হবে। যে পাশে এক জোড়া দেখছি একই রকম সাইজের। ভাইয়া এটা কেমন দাম চাইলেন জোড়াটার? 70,000 টাকা চাওয়া দাম। দেখেন দুইটা প্রায় একই রঙের। আচ্ছা কত বলে ক্রেতা? কত বলে?
58, 60, 55, ঠিক নাই ক্রেতার।
যা যেরকম ইচ্ছা বলছে, মানে সর্বোচ্চ 60 পর্যন্ত বলছে। কত হলে দেওয়া যাবে ভাইয়া জোড়াটা? 62,000। এই যে দেখেন এই জোড়াটা 62,000 হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম। কত টাকা দাম চাইলেন এটা চাচা?
চাইছি 26।
26,000। কত বলে ক্রেতা? কত বলে? 1,000 বলতে কি 21?
21।
কত হলে বিক্রি করা যাবে?
22.5 23।
ও এটা বকনা না? এই যে বকনা, এটা 22.5 23,000 হলে এটা বিক্রি হবে।
বকনা বকনা
আমরা একটু সার দেখছি এপাশে। এটা সার, এটা আরিয়া।
আড়িয়া আড়িয়া জি।
এটা কত টাকা চাইলেন?
এটা 39,000।
39। কত বলে ক্রেতা?
জি।
কত বলে?
বিভিন্ন বাড়ি বলতেছে, কেউ 36 বলতেছে, কেউ 35 বলতেছে।
35, 36।
হ্যাঁ, দাম 40,000 চাইছিলাম আমি, আপনার কাছে 39 চাইলাম।
আপনার লাস্ট চিন্তা ভাবনা? 39। মানে আমি তো নিব না, আপনি কত হলে লাস্ট বিক্রি করবেন ক্রেতার কাছে?
জি দেখেন, আমি 500 টাকা কম নেবো।
500 কম, 29 থেকে 500 কম, 39 থেকে 500 কম।
জি, 39 থেকে।
এই যে আমরা একটু দেখাই।
জি, ছবি তুলেন, পাঠান ফেসবুকে, আমার
তো আমরা একটু সামনের দিকে যাব।
.com media.
ভাইয়া এটা কত দাম চাইলেন? 40। কত বলে ক্রেতা? কত বলে? কত বলে? কত দাম বললো? কত বললো? 40 চাইলেন। আচ্ছা কত পর্যন্ত দাম বলছে আপনাকে? দাম বলতে পারছেন না চাচা? আসসালামু আলাইকুম। এটা কত দাম চাইলেন চাচা? দাম কত চাইলেন?
দাম চাইছে 38।
38। কত বলে চাচা ক্রেতা? কত বলে? 34, 33। কত হলে দেওয়া যাবে চাচা? 35 পার হইতে হবে। আমরা একটু দেখাই।
15 দিন কাটতে পারে জন্য।
ভাই এটা কত দাম চাইলেন?
দাম চাওয়া ভাই 38।
38। আড়িয়া না? কত বলে ক্রেতা, কত বলে?
দাম বলতেছে 34 35।
34 35। কত হলে দেওয়া যাবে ভাই সর্বশেষ?
36।
36। এই যে সর্বশেষ 36,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, এই পাশে যাব।
আলাদা।
চাচা বিক্রি হলো? বিক্রি হলো?
না না, আলাদা ভাই, আলাদা। তুই আলাদা। হ্যাঁ, তুই আলাদা, তাতে একটি মেলা।
এটা কার? চাচা কত চাইলেন দাম? হ্যাঁ তোমার গরু আপনি নিতে চাইলেন? দেখতেছি। কত দাম বললেন? কত আপনি? 30 বললেন, দিবে না? না কত চাইলো লাস্ট?
ওর দাম 36।
36।
এই টাকা পারা দাম না।
দেখে।